আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে গত 24 ঘন্টার অভিবাসীদের সকল তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, একজন ভাই বোনকে এই ইনফরমেশনগুলো জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন আপনি দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করা হবে। কেন আপনি প্রতিদিনের আপডেট দেখেন? প্রতিনিয়তই অভিবাসী ঠেকাতে অভিবাসী বিরোধী সিদ্ধান্ত নিয়ে করছে ইউরোপীয় ইউনিয়ন। যেই দেশে যাওয়ার অপেক্ষায় রয়েছেন আমাদের বহু বাংলাদেশি, যারা পথে রয়েছেন, যারা পরিকল্পনা করছেন আগামী দিনগুলোতে সিদ্ধান্ত নেবেন কি হচ্ছে কি হচ্ছে না, এই তথ্যগুলো জানার পর সিদ্ধান্ত নেওয়া, স্বপ্ন উদ্দেশ্য সফল করা অনেকটা সহজ হয়ে যায়। আর সে কাজে ভূমিকাও রাখে এই বিষয়গুলো, কারণ আগে থেকে পরিকল্পনা জানলে সিদ্ধান্তটা অনেক সহজ হয়ে যায়। জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার যে প্রচেষ্টা তা ধারাবাহিকভাবেই অব্যাহত রয়েছে। যদিও বর্তমান সময় গুঞ্জন রয়েছে ইতালি আর রেগেরিটি দেবে না, এটার সঠিক কোনো তথ্য না থাকলেও আমাদের বাংলাদেশিদের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। এরপরেও কি বাংলাদেশিদের ইতালি প্রবেশ কমেছে? বিষয়টা এমন যে যারা পথে রয়েছে তাদের তো কমার সম্ভাবনা নেই। তবে ইউরো কমিশন যে ঘোষণা দিয়েছে বাংলাদেশকে নিরাপদ দেশ, সেটি যদি প্রতিটি সদস্য রাষ্ট্রের ভোটে পাশ করে বা এগ্রি হয়ে যায়, তখন হয়তো এই প্রক্রিয়া বা নতুন নতুন সিদ্ধান্ত যুক্ত হতে পারে। সর্বশেষ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী 397 জন অভিবাসী প্রবেশ করেছে 5টি নৌকায় করে, যারা প্রবেশ করেছিল সন্ধ্যা থেকে রাত পর্যন্ত। এই সময় নৌকাগুলোতে ছিল বাংলাদেশ, মিশর, সিরিয়া, সুদান, সোমালিয়া সহ আরো বিভিন্ন দেশের অভিবাসী। আপনারা জানেন যে প্রতিটি নৌকায় বাংলাদেশিদের অবস্থান থাকে। কেন? লিবিয়া থেকে গত 3 বছরে ইতালিতে প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিদের 1 নম্বর অবস্থান, সেটির প্রমাণ দেয়। ইতালির সরকার যে কারণে প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশি অভিবাসীদের আটকানোর জন্য নতুন নতুন সিদ্ধান্ত যুক্ত করা, যাতে করে যারা গেম দেবে অবৈধভাবে ইতালিতে যাবে তাদের স্বপ্ন উদ্দেশ্য তারা সিদ্ধান্ত বদলায় এবং পরিস্থিতি বিবেচনা করে অবৈধভাবে ইতালি যাওয়ার স্বপ্ন থেকে সরে আসে। আর যে প্রচেষ্টায় 2024 সালের জুন মাসে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে একটি ডিগ্রি জারি করে, যার সুফল পেতে আলবেনিয়াতে তিনবার বাংলাদেশিদেরকে পাঠায়, কিন্তু ইতালির রোমের আদালতের সিদ্ধান্তের কারণে সেই চেষ্টা ব্যর্থ হয়। আলবেনিয়া থেকে বাংলাদেশিদের আবারও ইতালিতে ফিরিয়ে আনা হয়। এরপর ইতালি ইউরোপীয় ইউনিয়ন যে ইউরো কমিশন রয়েছে সেটির রায়ের অপেক্ষায় থাকে, যদিও এখনো সেটা মীমাংসা হয়নি। তার মধ্যে ইউরো কমিশন বাংলাদেশকে নিরাপদ দেশ ঘোষণা করে একটি ঘোষণা দেয়, যেটি ভোটাভুটির উপর নির্ভর করছে সফলতা ব্যর্থতার। এই ঘোষণাকেও সফলতা হিসেবে দেখছেন বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং ইতালির প্রেসিডেন্ট পিয়ান্তাদোসি। সর্বশেষ সেটি তারা তাদের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে প্রচার করে, যা এরই মধ্যে আমরা সকলে অবগত হয়ে গেছি। এরপরেও থেমে নেই অভিবাসীদের ইউরোপ প্রবেশের যে প্রচেষ্টা। সর্বশেষ তথ্য মতে 206 জন অভিবাসীকে অন্য স্থানে হস্তান্তর করা হয়েছে হটস্পট থেকে। বর্তমানে হটস্পটে অভিবাসীর সংখ্যা 447 জন। সকালেই অভিবাসীদের মধ্য থেকে আরো কিছু অভিবাসীকে অন্য স্থানে হস্তান্তর করা হবে। আপনারা জানেন যে এই হটস্পটটিতেই মূলত অভিবাসীদের যাওয়ার টার্গেট থাকে। যদিও বর্তমান সময় প্রক্রিয়াতে শরণার্থী প্রবেশ অনেকটাই কমেছে, যেটি ইতালির সফলতা। আর এই সফলতা নিতে গিয়ে তারা তিউনিসিয়ার সাথে কঠোর আইন করছে, প্রতিনিয়ত তাদেরকে অর্থায়ন করছে। একই পরিস্থিতি বর্তমান লিবিয়াতে। লিবিয়াতেও তারা অর্থায়ন করছে যাতে করে লিবিয়া ব্যবহার করে অভিবাসীরা না আসতে পারে। যদিও লিবিয়ার বর্তমান মিলিশিয়া পরিচালিত দেশ হওয়ার কারণে এক এক স্থানে এক একভাবে এটি কার্যকর করছে। যদিও সাগরে তাদের কঠোর অবস্থান সমানভাবে বজায় রয়েছে। এদিকে আফ্রিকার দেশগুলো থেকে স্পেনে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে, যেটি আগের মতো করে। সর্বশেষ স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যাট্রিমোর দেওয়া প্রতিবেদনগুলিতে বিষয়গুলো স্পষ্ট করা হয়। এদিকে তিউনিসিয়াতে অভিবাসী যে নিরাপদ দেশের তালিকা ঘোষণা করে পাঠানোর প্রক্রিয়া করছে বা সিদ্ধান্ত নিচ্ছে তারা, তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ অব্যাহত রেখেছে। তিউনিসিয়ার রাস্তায় নেমে এসেছে এনজিও সংস্থাগুলো, মানবাধিকার সংগঠন এবং তিউনিসিয়ার নাগরিকরাও। যে নাগরিকরা কিছুদিন আগেও বিভিন্ন জাতীয়তার অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে তাদের ঘর বাড়ি ভাঙচুর করে, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার চেষ্টা করে, যা বর্তমান সময় লক্ষ্য করা যাচ্ছে। তবে এক্ষেত্রে ভিন্ন মত রয়েছে। অনেকে মনে করছেন কাউস সাইদের সমর্থিত লোকজনই এই কর্মকাণ্ডের সাথে জড়িত। মূলত ইউরোপীয় ইউনিয়নের টাকা নেওয়ার জন্য তারা এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়ে থাকে, যেগুলো জানার পর, শোনার পর ইউরোপীয় ইউনিয়নের যে সহযোগিতা সেটি বৃদ্ধি পায়। অস্থায়ী প্রেসিডেন্ট কাউস সাইদের একটি কৌশল হিসেবে অনেকে এটাকে মনে করছে। তবে বর্তমান পরিস্থিতিতেও শরণার্থী ইউরোপে প্রবেশের যে চেষ্টা চালিয়ে যাচ্ছে তা আপনারা এরই মধ্যে লক্ষ্য করেছেন। কোনো ঘোষণাই অভিবাসীদের ইতালি যাওয়া কমাতে পারছেন না, যার স্পষ্ট বর্তমান ভূমধ্যসাগরে অবস্থান করছেন অনেকগুলো এনজিও, যারা লিবিয়া থেকে আসা বিপদগ্রস্ত অভিবাসীদের সহযোগিতা করার জন্য তাদের অবস্থান নিয়ে সেখানে কাজ করছে। এদিকে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীর পরামর্শ সেটা হচ্ছে আলবেনিয়া থেকে সরাসরি বিতাড়িত করা হয়নি। লোকটি প্রথমে ইতালি থেকে দক্ষিণ ইউরোপীয় দেশে এসেছিল, তারপর ইতালিতে ফিরে এসেছিল এবং তারপর সেখান থেকে তার দেশে তাকে বিতাড়িত করা হয়েছিল। বিষয়টা আমি ক্লিয়ার করছি।
আলবেনিয়া থেকে প্রত্যাবাসন যন্ত্র শুরু হয়েছে। প্রথম অনিয়মিত অভিবাসী যাকে এক সপ্তাহ আগে গাজাদার কেন্দ্রে আনা হয়েছিল। এই বিষয়টিও আমাদের বাংলাদেশিদের জানা প্রয়োজন। আপনারা জানেন যে নতুন করে আলবেনিয়াতে অভিবাসীদেরকে পাঠাচ্ছে ইতালি সরকার। কাদেরকে পাঠাচ্ছে? যে সকল অভিবাসী ইতালিতে আবেদন করেছিল আর আবেদন প্রক্রিয়া বাতিল হয়ে গেছে, আর তাদেরকেই মূলত দেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়ে 40 জন অভিবাসীকে তারা আলবেনিয়াতে পাঠিয়েছে। আর এই প্রক্রিয়ায় যেটা যুক্ত করেছে একজন বাংলাদেশি যাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। বিষয়টা ইতালির স্থানীয় দৈনিকগুলো এভাবে ব্যাখ্যা করেছে, একজন নাগরিক যার বয়স 42 বছর, যে বাংলাদেশি, যাকে 2009 সালে ইতালিতে এসে সামাজিক বিপদের কারণে বহিষ্কার করা হয়। গুরুতর পারিবারিক সহিংসতা সহ তিনি অনেকবার দোষী সাব্যস্ত হয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি প্রথম যিনি সোশ্যাল মিডিয়ায় এই ঘোষণা করেছেন। গাজাদারের প্রত্যাবাসন কেন্দ্রে আটক বিদেশি নাগরিকদের আলবেনিয়া থেকে প্রথম প্রত্যাবাসন করা হয়েছে। এটি তার সরকারের সফলতা হিসেবে তিনি দেখছেন। অভ্যন্তরীণ মন্ত্রণালয়ের কর্মকর্তা টুইটার অ্যাকাউন্টে লিখেছেন, অবৈধ অভিবাসীদের প্রত্যাবাসন কার্যক্রম আগামী দিনগুলোতে অব্যাহত থাকবে। যেমন সরকারের বিরুদ্ধে আরো কার্যকর ব্যবস্থা নেওয়ার কৌশল অনুযায়ী পরিকল্পনা নেওয়া হচ্ছে। দর্শক, এখানে আমরা যেটা যুক্ত করতে পারি, যারা মনে করেন যে ইতালি থেকে কোনো লোককে বহিষ্কার করা হয় না, তাদের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, যেখানে একজন বাংলাদেশিকে অলরেডি আলবেনিয়া থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। যদিও স্বরাষ্ট্রমন্ত্রী এখানে বলেছেন যে এই বাংলাদেশি প্রথম ইতালিতে তিনি আবেদন করেননি, প্রথম তিনি এসে ইউরোপের কোন একটি দেশে আবেদন করেছেন, সেখানে রিজেক্ট খাওয়ার পর তিনি এসে আবার ইতালিতে আবেদন করেন। আর তার বিরুদ্ধে বেশ কিছু অপরাধও শনাক্ত করা হয়, যে কারণে তাকে রিজেক্ট করা হওয়া বা বাতিল করে দেওয়া হয় তার আশ্রয় আবেদন ইতালিতে। সেই প্রক্রিয়ায় তাকে আলবেনিয়াতে পাঠানো হয়েছে, আর আলবেনিয়া থেকে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। যারা বলছেন, যারা বলবেন সামনের দিনগুলিতে যে ইতালি কখনোই তার দেশের লোককে পাঠায় না, যারা ভিতরে প্রবেশ করে ইতালিতে, তাদের যে জানা সেটি যে ভুল সেটি প্রমাণ করে দিয়েছে ইতালি। আর স্বরাষ্ট্রমন্ত্রী এই ইঙ্গিতটি দিতে চেয়েছেন অভিবাসীদেরকে। দর্শক যুক্ত থাকুন, দেখা হচ্ছে আগামীকাল।